কাল 3টের সময় স্নান করলাম বলে আর গলা টলাগুলো সব চিরচির করছে, কী অবস্থা, ওরে বাবারে। বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। এখন অনেকটা সকাল, ঘুম থেকে উঠেছি, উঠে জাস্ট ব্রাশ ট্রাশ করলাম, করে বসে আছি। তো তোমাদের যে একটা গুড নিউজ দেওয়ার আছে, যেটা হলো আজকে আমি একটা আইফোন কিনতে যাচ্ছি। আমার বর কয়েকদিন ধরেই আমি কিনতে বলছে। ঘটনা হচ্ছে আমারই কেনার কিছু ইচ্ছা টিচ্ছা, এখন সত্যি বলতে আমার কিছু কেনার ইচ্ছা নেই। এই পুজোর শপিং করছি, পুজো আসছে আসছে, এইটাতেই ঠিক আছে। তো ও কয়েকদিন ধরেই বলছে যে ফোন কেনো, ফোন কেনো, ফোন কেনো। আমি ব্যাপারটা না না দুদিন পর কিনবো, থাক, দুদিন পর কিনবো, দুদিন পর কিনবো বলছিলাম। যাই হোক, ফাইনালি আজকে আমি আইফোন কিনতে যাচ্ছি। সত্যি বলবো, মানে একটা আইফোন কিনবো বলে একটা মানে পাগলপান্তি থাকে বা অনেক কিছু থাকে বা যাই হোক, কিন্তু আমার নেই, জাস্ট কিনতে যাচ্ছি যাচ্ছি। এমনি ফোন কিনলেও যা হতো, আইফোন কিনলেও তাই হবে, ব্যাস। আইফোন বলে কোনো হেভি পাগলামি কিছু নেই। যাই হোক, তো জানি না কেমন কি, এই হলো ব্যাপার। যারা ইউজ করো জানিও কেমন। আমি পার্সোনালি ইউজ করিনি, বাট আমার বাড়িতে ইউজ করে, তো দেখা যাক কী হয়। আমার তো এমনি একটা যা হোক ফোন কিনলেই হয়ে যেত, কিন্তু আমার ফোন প্রচণ্ড জলে পুলে সবেতে এই পড়ে বলে না, তো ভাবলাম বেটার একটা আইফোন নিয়ে নিই। আর ও বলছে আইফোনটা ঠিক আমার পছন্দ না। ও কালকে কি একটা কথা বললাম বলে বললো কি যে তুমি আমার বউ, ঠিক আছে, কি একটা কোনো কথা বলেছি যে ওই হ্যান ত্যান কিছু একটা বলেছি,
দাঁড়াও কি পোড়াচ্ছে বাবা।
তখন ও বললো যে তুমি তো আমার বউ, আইফোন ইউজ করবে না। আমি বাবা, তোমার বউ হলে কি আইফোন ইউজ করতে হবে? এমনি ফোন হলে কি তোমার মানে বউ এমনি ফোন ইউজ করতে পারে না? এতদিন তো এমনিই করেছি। যাই হোক গিয়ে ঠিক আছে চলো কিনে দিচ্ছি, কিনি আর কি বলবো। ওনার আমায় গিফট করতে ইচ্ছা হয়েছে আইফোন, তো কেন না নেবো। যাই হোক, তো এইটাই বেশ ভালো ছিলাম। পুজোর শপিং করছি, জামা কাপড় কিনতে যাচ্ছি, কসমেটিক কিনতে যাচ্ছি, এটা ঠিক আছে। মানে একটা কি হয়, মানে কি বলে যেন, সেলিব্রেশন একটা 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 করে হয়। এই আমার যখন হচ্ছে সব একসাথে সেলিব্রেশন করে নেওয়া হচ্ছে। মানে এই পুজোর এটা কেটে গেলে আবার একটা ফোন কেনার একজনের আর একটা ডে, মানে আর একটা কি বলবো আর তোমাকে, সেলিব্রেশন টাইপের হতো। মানে সেদিনটা বেরোনো হতো, বাইরে লাঞ্চ করা হতো, ফোন দেখতে যাওয়া হতো, কিনতে যাওয়া হতো, তারপর এইরকম। যাই হোক, তো আমার চা খাওয়া হয়ে গেছে, একবার বসে আছি এই কাজে কাজের আমি বলবো না, আমার সাথে যে মেয়েটি থাকে সে এসেছিলো, একটু গেল এইমাত্র, আবার আসবে একটু পরে। সে গেছে, সেই আধা এক ঘন্টার জন্য, আধা ঘন্টা 45 মিনিটের জন্য গিয়েছে, একটা কাজেই গিয়েছে, আমিই পাঠিয়েছি, আমার কাজেই সে রোজ যায় সকালে, আবার চলে আসবে। এসে চা খেলাম, সে আসুক, তারপর দেখা যাক কী হয়, কী রান্না বান্না হয়, কী বানাবো বলো তো আজকে, দেখা যাক। মাথায় ঘুরছে কী বানাবো, দেখি কী বানাই। আর বলো তোমরা কী কী করছো, কী কী কিনছো, কী প্ল্যান? আর বলো। ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা টলা পুরো ধরে চিরচির করছে। কারণ ঘটনা হলো কাল রাতে আমি স্নান করেছি 3টের সময়, এই পুরো চুল ভেজায়নি, এতটা ভিজিয়ে স্নান করেছি 3টের সময়, তো সেই জন্য প্রচণ্ড ঠান্ডা, তো গলা চিরচির করছে। তারপরে এসিটা রুমে তো সবসময়ই চলে, মানে এই স্নান টান করতে যাবে সবসময় আমাদের ঘরে এসিগুলো কোনোটা এসি বন্ধ হয় না, কোনো এসি ওপরে চলছে, নিচে চলছে, এই ঘরে অফ থাকলে আবার এই ঘরটা অফ রেখে ওই ঘরে চলছে, এরকমভাবে একটা এসিও মানে যদি এইটা বন্ধ থাকে তো পাশের ঘরটা চলছে, মানে এটাই কিছুক্ষণ রেস্ট দেওয়া হচ্ছে, ওপরে নিচে একসাথেই চলে, বা অন্য যেরকম হয় অন্য রুমগুলোতে একসাথে চলে। তো ওই করে আরও ঠান্ডাটা লাগছে গো। আমি যখন রান্না করতে যাচ্ছি কিচেনে তখন তো গরম, আবার ঘরে যাচ্ছি যখন ঠান্ডা, ঠান্ডা মানে বিভৎস ঠান্ডা, কাঁপ দিয়ে দেওয়ার মতো। আবার রান্না করতে যাচ্ছি যখন তখন গরম, তো ওই করে একটা ঠান্ডা লেগে যাচ্ছে। আর গতকাল 3টের সময় স্নান করেছি, রাত্রি 3টের সময়, ওরে বাবা, দুপুর 3টে 4টে তো 5টার সময় তো রোজই মানে রোজই 2-3 বার করে করে ফেলি। সেদিন রাতেও তো 9টার সময় করলাম, তো কাল 3টের সময় করেই আমার শরীরটা খারাপ করছে। এই হলো ব্যাপার। আজকে ব্রেকফাস্টে কী খাবো দেখি, কিছু বানিয়ে খেয়ে নেবো। আজকে আমি ভাবছি চিকেন বানাবো, চিকেন চিকেন চিকেন। কালকে একটা সমস্যা, কাল বৃহস্পতিবার ছিল, আমি সমানে ভাবছি রবিবার, যেহেতু সবাই ছুটি, সবাইকে দেখছি, আমার বারবার মাথায় আসছে কি আজ বোধহয় রবিবার, আজ বোধহয় রবিবার, আজ বোধহয় রবিবার। ভুলেই যাচ্ছিলাম যে বৃহস্পতিবার। তারপর পুজো করার সময় মনে পড়লো হ্যাঁ আজ বৃহস্পতিবার। এই হলো ব্যাপার। ঠিক আছে চলো, পরে কথা হবে আবার।